ভালো আছেন নি?
বালা রে বাবা, আমার এটা নাই রে বাবা, আমার ফুয়াও না ফুরিও না হাইও না বাইও না, সামান্য এটা সেবার এবার দেখি রে বাবা।
আপনার ছেলে মেয়ে কয়জন? নাই। চোখে দেখেন নি কিছু? এখন চোখ অপারেশন করাইছিলেন আগে?
না, ও মনে নয়া করাইব
ও প্রথম করাইবা। যাই হোক, আল্লাহ আপনার ইনশাল্লাহ আগের মতো দেখতে পারবা, আমরা দোয়া করি। আর যারা আপনার ওই যে চোখ অপারেশন করাই দেরা, টাকা পয়সা দেরা, তারা লাগে দোয়া করবানি,
আর তো এখন না নিমা এটা কিতা হবা, আল্লাহ সাহায্য দিতা, আল্লাহ তৌফিক দিতা।
তারা লাগে
আল্লাহ।
ইনশাল্লাহ। তারা আগামী বছরও করাইবা। আগামী বছর করাইলে আপনারা খবর পাইবা, আপনারা আইবা অন্য আর এক চোখ আপনারা আগামী বছর করাইবা ইনশাল্লাহ।
আচ্ছা রে বাবা, আচ্ছা।
তারা লাগে দোয়া করেন জানো। চাচি কোন গাঁও থেকে আইসেন?
খেয়ালিয়ারা তো নেই,
খেওয়ালি পাড়াতে, বাক্কা দূর থেকে আইসেন। একলা আইসেন নি?
একলা আইছি রে বাবা।
চোখ অপারেশন করাইলতা।
ও এনে চকুর অপারেশন রে বাবা অনেক।
বাইরে কোন জায়গায়?
নবীগঞ্জ।
নবীগঞ্জ থেকে আইসেন।
জি
আপনার চোখ অপারেশন লাগবো?
জি
যাই হোক, ডাক্তার দেখাইছেন।
দেখাইছে।
সম্পূর্ণ খরচ কিতাও যারা আজকে সেবা দেওয়ারা তারাও বহন করা।
তারাও তারাও গরম করতে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো টাকা পয়সা লাগছে না আপনার?
জি না,
লাগছে না, লাগতো না ইনশাল্লাহ। তো খুশি নি আপনি ওই যে অপারেশন করাই দিবা?
এ খুশি নাই অপারেশন করা দিবা, আমি খুশি নাই। আমি তো চিরজীবনে তার কথা মনে থাকবো।
আপনার দুই চোখের সমস্যা নেই?
এইসব আমার আগের সমস্যা, আর এখন ধরছে এই চোখ ইয়ে তো আজকে খরে মই বাঁ চোখটা আর ডান চোখটা গেছে গিয়া আগে।
এখন ও চোখও করাইবা, বাম চোখ করাইবা, গেছি অলরেডি। এই যে আজকের আইলাম চিকিৎসা নেরা কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে। তারা চক্ষু দেখছেন, দেখিয়া কইলা যে আমরা চক্ষু ছানি পড়ে গেছে, অপারেশন লাগবে, তে আমরা অপারেশন যাইতাম।
তো আজকে আপনার লইয়া যাইবা মৌলভীবাজার,
মৌলভীবাজার নিয়ে অপারেশন হইরা কালকে আরবার দিবা কি দিত দিলাইবা দিতা।
কালকে আইনা আবার দিলে সম্পূর্ণ তারা যাতায়াত তারা করছো।
সম্পূর্ণ তারার খরচ, আমরা এক টাকাও খরচ নাই।
যাই হোক, আপনার কতটা খুশি?
অত্যন্ত খুশি আমরা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সহি সালামতে আমরা প্রবাসী হলতে রাখতা আর আমরা সবসময় আশা রাখতা।
সব ভালো আছো নি? অপারেশন করাইতা খুশি নি আপনি? ওই যে অপারেশন তারা করে দিবা, দোয়া করবেন তারা লাগে।
খুশি
ভালো আছেন আপনি? যে আপনার চোখও কিতা সমস্যা?
সমস্যা আমার অ্যালার্জিও আছে আর পর্দাও হয়ে গেছে,
ডাক্তারে কিতা কইছেন?
হয়েছে অপারেশন।
অপারেশন লাগবো আজকে যাইবা অপারেশনও।
জি হয়,
তো যারা আপনারা করায় অপারেশন তারা লাগে দোয়া করবানি।
আলহামদুলিল্লাহ।
আপনার কিতা অবস্থা চোখের?
কিছু আন্দা লাগে
আর ডাক্তারে কিতা কইলা?
ডাক্তার কইলে অপারেশন।
অপারেশন লাগবো, আজকে নিলে যাইবে আপনারা। তো যারা ওই যে সাঙ্গিরগাঁও কি পুরা কলকলি বলবলের যারা প্রবাসী সকল আপনারা চোখ অপারেশন করাই দেওয়া এরা, তারা উদ্দেশ্যে কিতা কইবা?
আল্লাহ কাছে দোয়া,
দোয়া করবো তারা। খুশি নি আপনারা?
আল্লাহ দিয়া মুর্শিদ।
আপনারা অপারেশন করাই দেরা, আপনারাও বাই বাতি যা।
চিনলাম।
আসলে আপনারা কতটুকু খুশি?
আরে ভাই, খোয়া।
তোমার নাম কি বা?
আমার নাম জুবাইর হোসেন। শ্রেণী পেশার লোকজন আইসেন তারা যে আজকের অপারেশনও। তো আমরা আরো বাইর লোকে মাতমা আসলে তার আইসেন, আপনারা তো মনে হয় অপারেশন করাইবা। আচ্ছা, আজকে যারা ওই যে ডাক্তারও আসলে কেমন সেবাটা দিচ্ছেন একটু আপনার কইবেন?
হুম, খুবই ভালো, খুবই ভালো, খুব ভালো মানুষ এরা।
আর যারা আপনার এই যে সেবাটা দেওয়াইরা তার উদ্দেশ্যে কিতা কইবা?
এরাও তো আলহামদুলিল্লাহ, এরা তো আল্লাহ পাইব, এরা তো নেকি পাইব এবং জনসেবা করে, দুনিয়াবিও ভালো, আল্লাহ থেকেও ভালো।
যাই হোক, অনেকে আসুন আসলে এরকম সামর্থ্য নাই তারা যে অপারেশন করাইবা, ডাক্তার দেখাইবা গিয়া সুনামগঞ্জ গিয়া বা সিলেট গিয়া বা মৌলভীবাজার গিয়া। তো আজকে যে এই যে ডাক্তার না দেখা হয় না, যারা টাকা পয়সা দেয় এরা আসলে কি তা যারা এরকম রুগী যে সেবা পাইতা এরকম রুগী আইসেন নি আজকে কেন আপনার জায়গা মতো?
এরা তো আলহামদুলিল্লাহ, এরা তো সবই বেশিরভাগ মানুষ সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
একটু কথা কই চাচা, কিতা অবস্থা আপনার চোখের?
ও আমারও চোখে দেখি ওয়েল্ডিং এর জমা হয়েছিল বা চোখে কম দেখি।
যাই হোক, অপারেশন করাইতা তো আসলে যে আজকে অপারেশন যাইবা, আপনার কিতা কোনো বয় আছে নি ভিতরে বয়ে কাজ করে নি?
জি আলহামদুলিল্লাহ। জি না জি না জি না জি।
যাই হোক, যারা আপনারা অপারেশন করায় তারা লাগে দোয়া করবানি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা অপারেশন করায়রা এরা লাগি দোয়া, আমি কমপক্ষে না করলে আমার আরো দোয়া দিব, কিন্তু যারা করে আল্লাহ জানে তারা হায়াতে তৈবা দান করে।
আর এরকম আসলে প্রতি বছর আপনারা চাইনি যে চক্ষু সেবা হইতো?
আলহামদুলিল্লাহ। ইল্লাখান তবিক যে আল্লাহ দিতা, আমরা কমপক্ষে দোয়া করলে ইলাখান তবিক যদি তারা দেয় অবশ্যই অবশ্যই করাইবা ইনশাআল্লাহ করাইবা। এটা তারার মনের মধ্যে একটা উৎসাহিত আইব, আমি আমার মন থেকে করে আমি ধরনের আইব ইনশাআল্লাহ। আল্লাহ তারা রুজির মাঝে বরকত দেখ, আল্লাহ হায়াতে তৈবা দান করুক।
সব বাড়িটা কোন জায়গা আপনার?
ভাই জগদীশপুর।
জগদীশপুর। তো যে আজকে যে আইলে চক্ষু শিবিরও, আর ডাক্তারে কিতা কইছেন?
ভালো।
বালা কইছেন, আপনার অপারেশন লাগবো আজকে, অপারেশন যাইবা।
জি
তো যারা আপনার আসলে এই যে আজকের সেবাটা দিরা তারা এটা কিতা, তারা উদ্দেশ্যে কিতা কইবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে তারা ভাইব
আর প্রতি বছর এরকম চক্ষু শিবির হইতো না চাইনি আপনারা?
চাই না, আমি অন্য আরো অন্য একজনের তো হইতো।
ভালো শুনি।
আমার বালা বাড়ি খাসিলা
আপনার বাড়িটা কোন গ্রাম? খাসিলা থেকে আইসুন। যাই চোখ অপারেশন করাইবা, কিরকম লাগে আপনার এই যে অপারেশন করাই যারা ভাই আনতে
জি ওই ও আল্লাহ তো খুব মায়া করতা, আল্লাহর দোয়া যে গরিবের দোয়া করা ওটু আমরা খুশি।
দেওয়া হবে তারা লাগে? তো কথা কইব একটু দাদা, কিতা অবস্থা আপনার?
ও তো বাবা চোখ অপারেশন করুন,
আর সিলেক্ট হয়ে গেছে অপারেশন করতা। যাই হোক, আসলে কিরকম লাগে আপনি যে আজকে আইলা সেবা লয়রা এখান থেকে, সেবাটা কেমন আছে?
খুব ভালো।
আর যারা এই সেবাটা দিরা তারা লাগে দোয়া করবেন
তারা লাগে দোয়া কর্ম, যদি সব সমস্যা না হয় দোয়া আছে।
ইনশাল্লাহ। কোন জায়গায়? সাদিপুর। আর চোখ অপারেশন করাইছে না কোনো সময়? আর কোনো সময় চোখ অপারেশন করাইছুনি? নি ও প্রথম নি অপারেশন করবা, খুশি নি আপনি যারা অপারেশন করাই দেরা?
কোনদিন দিবা?
আজকে নিবা, কালকে আপনারা দিলাইবা। দোয়া করেন তারা লাগি।
দোয়া করি রে বাবা হলেও।
চাচি ভালো আছেন নি? মাই কোন গ্রাম থেকে আইসেন?
আমি খামার গাঁওতে নাই,
খামারগাঁও থেকে আইসেন। আপনারা কয়জন আইসেন?
আমি একলা।
একলা আইসেন। যাই হোক, আজকে আপনার অপারেশন লইয়া যাইব, আপনি খুশি নি যে চোখ অপারেশন করে দিবা?
খুশি তোরে বাবা, আল্লাহর হাওলা, আল্লাহ করাইতা। আমার লগে একজন আসলে, এখন লগে কেউ নিতা না, তান্ডে বাড়ির কাছে
যে আপনার অপারেশন কইরা ও জায়গাটা নিয়ে দিবা, ওখান থেকে আপনি বাড়ি যাইবা।
না জানে।
যে ইনশাল্লাহ সমস্যা ওটা করাই লিছেন।
ওটা আমার করাই আর ওটা
আচ্ছা, অপারেশন করাই দিতে চোখ। কোন চোখের সমস্যা আপনার? একটা করাইছেন আগে? আগে করাইছিলা। তো যারা আপনার এই চোখ অপারেশন করাই দেরা তারা লাগে দোয়া করবানি।
জানা নেই।
আচ্ছা, কোন গ্রাম থেকে আইছেন? গঙ্গিয়ার থেকে। আপনি আর চোখ অপারেশন করাইছেন আগে?
করাইছি।
ওটা করাই লিছেন, এখন এটা ঠিক আছে নি? আর এই চোখ সমস্যা, তারা লাগে দোয়া করবা যারা আপনারা করাই দেরা।
এটা কোটি কোটি দোয়া রে বাবা।
আরো বছর হইতো নি, এটা চাইনি আপনারা যে আগামী বছর ওইরকম চক্ষু শিবির হইতো? জি, আরো আধা ঘন্টা যাইব আরো।